নোট বই সুকুমার রায় এই দেখো পেনসিল নোটবুক এ হাতে এই দেখো ভরা সব কিলবিল লেখাতে ভালো কথা শুনি যে চটপট লিখি তাই ফড়ির কটা ঠ্যাং আর চোলা কী কী খায় আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট কাতু কুতু দিলে গরু কেন করে ছটপট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি কান করে কটকট ফোরা করে টন টন ও ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন কাল থেকে মনে মোর লেগে আছে খটকা ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেব মেজটাকে খুঁজিয়ে পেট কেন কামড়ায় বল দেখি পারকে বলো দেখি ঝাজ কেন জোয়ানের আর কে তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর বিলে কেন চমকায় কার নাম দুন্ধবি কাকে বলে ওরনি বলবে কি তোমরা নোট বই